হঠাৎ করেই যেন থমকে যায় সারা দেশ। শুক্রবার সকাল 10টা 38 মিনিটে কয়েক সেকেন্ডের শক্তিশালী ঝাঁকুনিতে দুলে ওঠে ঘরবাড়ি, অফিস, মার্কেট। এক মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজধানী থেকে শুরু করে রাজশাহী, চট্টগ্রাম, সিলেট ও বরিশাল পর্যন্ত। রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল 5.7। রাজধানী ঢাকায় কম্পনের তীব্রতা ছিল সবচেয়ে বেশি। উত্তরা এলাকায় একটি বহুতল ভবন হঠাৎ নিচের দিকে বসে পড়ে। সৃষ্টি হয় চরম বিশৃঙ্খলা। ধসে পড়া ভবন থেকে তিনজনের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। আরও কেউ আটকা আছে কি না তা নিশ্চিত হতে চলছে উদ্ধার অভিযান। শহরের বিভিন্ন এলাকায় ভবনের দেয়াল ফেটে গেছে, কোথাও কোথাও জানালার কাচ ভেঙে পড়েছে। রাজশাহীতেও ভূমিকম্পের হালকা মৃদু কম্পন অনুভূত হয়েছে। কয়েক সেকেন্ডের কাঁপুনি অনেককে হতভম্ব করে দেয়। রাজশাহী শহরে নানা স্থানে মানুষ বাড়ি থেকে বের হয়ে খোলা জায়গায় অবস্থান নিয়েছে। তবে বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর এখনও মেলেনি। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ নিশ্চিত করে বলেন, এই ভূমিকম্প ঢাকাসহ দেশের বহু এলাকায় তীব্রভাবে অনুভূত হয়েছে। সবাইকে অনুরোধ করছি আতঙ্কিত না হয়ে নিরাপদ স্থানে থাকুন। তিনি জানান, প্রাথমিক তথ্য অনুযায়ী ছোটখাটো আফটার শকের সম্ভাবনা রয়েছে, তবে বড় ধরনের বিপদের ইঙ্গিত এখনও পাওয়া যায়নি। এর আগে এবছরই কয়েক দফায় ভূমিকম্পে কেঁপেছিল বাংলাদেশ। ফলে পুনরায় এমন শক্তিশালী ঝাঁকুনিতে দেশের ভবনগুলোর নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। জরুরি সেবা সংস্থাগুলো মাঠে রয়েছে, আর সারা দেশে এখন বিরাজ করছে আতঙ্ক ও অনিশ্চয়তা। Desk report, tweet news.